আপনারা জানেন ফিলিস্তিন গাজায় রাফা শহরে মুসলমানদের উপরে এহুদি ইসরায়েল গোষ্ঠী যে হত্যাকাণ্ড চালাই দিয়েছে আমাদের মুসলমানের উচিত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এটার প্রতিবাদ জানানো গৃণা জানানো শক্তি প্রয়োগ করা কি বলেন ঠিক না কিন্তু অনেক মুসলমানের মধ্যে এটার কোনো চিন্তাই নাই বুঝি না এটা নিয়ে কখনো মাথায় আসে না যে ফিলিস্তিনে গাজায় আমার মা বোনেরা মার খাচ্ছে একদিনে পঞ্চাশ হাজারের অধিক মুসলমানদেরকে বেঈমারা শহীদ করে দিয়েছে অথচ আপনার আমার ব্যবসা বাণিজ্য লেনদেন ঘর বাড়ি বিবাহ সাদী আমোদ ফুর্তি সব চলতেছে একটু কি বিবিক কথা বলে না ওই রক্ত যদি আমার ঝটো ওই রক্ত যদি আমার মেয়ের ওই রক্ত যদি আমার বাবার ঝট্রো ওই রক্ত যদি আমার ভাইয়ের যক্ত আমার যদি আমার নিজের জন্মভূমি বাড়ি থেকে অন্য দেশে যাওয়া লাগতো আমার অবস্থাটা কেমন হতো সারা বিশ্বের মুসলমান একটা দেহের মতো ফিলিস্তিনের মুসলমান আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই আছে ভারতের মুসলমান আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই হেমদিগার মুসলমান আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই সমস্ত মুসলমান ভাই ভাই আল মুসলিম আখল মুসলিম এক মুসলমান অপর মুসলমানের ভাই এজন্য ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সর্ব উচ্চ শক্তি দেখাতে হবে এক নম্বর করতে হবে আল্লাহর কাছে দোয়া আল্লাহ ইসরাইলি গুন্ডা ইহুদিদেরকে তুমি চিরতরে ধ্বংস করে দাও বলেন আমি দুই নম্বর আমরা তো যুদ্ধ করতে যাওয়ার অনুমতি নেই যদি যুদ্ধ করতে যাওয়ার অনুমতি থাকতো বাংলাদেশে এখনো কিছু মধ্যে মুজাহিদ আছে জীবন বাজি রেখে ফিলিস্তিনের মুসলমানের পক্ষে যুদ্ধ করবে আছে না নাই তাহলে আমাদের কি করতে হবে আমাদের করতে হবে অর্থনৈতিকভাবে এদেরকে বয়কট করতে হবে এহুদিদের পণ্য ছাড়া আমরা কি চলতে পারবো না কি বলেন পারবো না বিজাতিদের পণ্য আমাদের এত ভালো লাগবে কেন এই জন্য বিজাতীয় ইসরায়েলি যত পণ্য আছে ইমানের তাগিদে মুসলমানের ইমানের তাগিদে বয়কট করতে হবে ওটা আমি বিক্রি করবো না ওটা আমি খাবো না যদি কোনো ব্যবসায়ী বিক্রি করে সেও হবে ইসরায়েলের দালাল ও যদি মুসলমান খায় সেটাও হবে ইসরাইলের দালাল ইসরাইলের পণ্য বয়কট কি বয়কট করা যাবে না অর্থনৈতিকভাবে দশ নামাই কি পারলি ইসরায়েল আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে আমার মন বলছে ইমাম মাহাদি আলাই ইসালাম আসার পূর্ব চলতেছে ইমাম মাহাদি আলাই ইসালাম আসার পূর্ব আবার চলতেছে এই ফিলিস্তিন থেকে কালেমার পতাকা সারা পৃথিবীতে পথপাত করে উঠবে ফিলিস্তিন থেকে গোটা বিশ্বে মুসলমান কোরআন দিয়ে শাসন করবে এই জন্য একটু মার খাচ্ছে তবে এই রক্ত মুসলমানের বৃথা যাবে কি বলেন যাবে এটা পৃথিবীর ইতিহাস যেই জমিনে মুসলমানের রক্ত পরে ওই রক্ত মুসলমানের সাথে কখনোই গাদদারি করে না ইসরায়েলি সমস্ত পণ্য ব্যবসায়ী বাইরে মানে বন্ধ করে দেন আমরা চলতে পারবো সেভেন আপ কোকা কলা লিস্টি আছে প্রয়োজন আমরা মসজিদের প্রত্যেকটা মসজিদের সামনে এই পণ্যগুলো ছাপাইয়া লাগাই দেব ঠিক না বা ঠিক কোকা কলা পেপসি এরপর আপনার কলোজাম অনেক পণ্য আছে মিষ্টান নুডুস সহ অনেক পণ্য আছে এটার একটা অংশ ইসরায়েল পায় ওরা আমাদের টাকা নিয়ে আমাদেরকে গুলি করে ওরা আমাদের করে তাহলে আমি আমি মুসলমান হইয়া ওই পণ্য বিক্রি করি আর খাই প্রত্যেকের জায়গা থেকে আমরা ইসরায়েলি পণ্য ব্যবসায়ী ভাইরা বিক্রি করবো না আমরা যারা কেড়ে আমরা না কিনই তো বিক্রি বন্ধ হয়ে যাবে আমি কেনার সময় যাচাই করব এটা ইসরায়েলি পণ্য কিনা আমি না কোন ব্যবসায় ব্যবসায়ী বিক্রি করতে পারবে না সে চালানো কানে কাটাবে না এই জন্য প্রথম দায়িত্ব হলো আমাদের আমরা কিনবো না বলেন আমরা সবাই বলেন আমরা দুমাত তুলে বলেন আজকে থেকে ইসরাইলের সমস্ত পণ্য বয়কট করলাম কারা কারা রাজি আছেন আগামীকাল বাংলাদেশের সবচেয়ে বড় জামায়াত হবে মাস ফর গাজা সরহার্দি উদ্যানে বাংলাদেশের ইতিহাসে এরকম গণ সমাবেশ গণজামায়াত ইতিপূর্ব হয় নাই সর্ব দলের অংশগ্রহণে বলেন আলহামদুলিল্লাহ কোন দলীয় ব্যানারে না সর্বদলের অংশগ্রহণে যত ইসলামী দল আছে তত অনিসলামী দল আছে যত রাজনৈতিক দল আছে সবাই এটার মধ্যে অংশগ্রহণ করবে ব্যানার উদ্দেশ্য কি আমরা গাজার মুসলমানের পক্ষে সমর্থন দেব আমরা ইজরায়েলি ইহুদিদের বিরুদ্ধে স্লোগান তুলব এটার পক্ষে বাংলাদেশের সমস্ত ঘরোয়ানা আলেন সমস্ত রাজনৈতিক অরাজনৈতিক দলগুলা ঘনজামায়াত হবে বাদ জহুর তাহলে আমাদের ইমানের দায়িত্ব হিসাবে একদিন ওখানে তো ইসরায়েলির গোষ্ঠী বাহিনী গেছে জীবন দিচ্ছে ঘরবাড়ি ছাড়া আছে আমরা একটু আমাদের সময়কে ব্যয় করে ফিলিস্তিনি মুসলমানের পক্ষে গাজার মুসলমানের পক্ষে কি আওয়াজ তুলতে পারবো না ইটু যদি না পারি তাহলে কেমন দিন মুসলমান হইয়াও আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ঠিক আছে ঠিক তাহলে মাস গাজা কোন দলিল বেনারে না বেনার দাবে মাস গাজা মুসলমানের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি মুসলমানের পক্ষে আমরা সবাই যাব না যাইতে পারলো চেষ্টা করবো যে কালকের জন্য আমরা যাব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ সমস্ত মাদ্রাসা কালকে বন্ধ থাকবে সমস্ত স্কুল কলেজ বন্ধ থাকবে পরীক্ষার্থীর পরীক্ষাও নয় আমরা যদি মুসলমানের পক্ষে আওয়াজ না তুলতে পারি আমাদের যখন বিপদ আসবে অন্য দেশের মুসলমানরাও আমাদের পক্ষে আওয়াজ তুলবে না কি বলেন তুলবে একবারে সব দরবারের পীর সব রাজনৈতিক দল আসবে আমরা আমাদের পক্ষ থেকে যাব ইনশা আল্লাহ আমাদের সকলকে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের পক্ষে ইসরায়েলের বিপক্ষে স্লোগান দেওয়ার তৌফিক দান করেন আমাদের সকলকে আল্লাহ তালা মৃত্যু পর্যন্ত ইমান আর আমা বাসার তেও ফিক দান করেন ওমা আলাইনা ই